তপ আগুনে পুড়ে মনকে তোমার সাধো, প্রেম ভক্তির গুণ দিয়ে ভগবানকে বাঁধো। মূলের সাথে যুক্ত যেজন তাকেই মালিক বলে, চরিত্র পবিত্র রেখে সূক্ষ্ম পথে চলে। নামে মহাসাগর, পিপাসায় প্রাণ যায়, সে ধন কি কাজের যা লাগে না মানব সেবায়। কবি এখানে ইঙ্গিত করলেন, যতই ধনবান হই সেই ধনের কিছু অংশ যদি ভক্ত সেবায়, মানব সেবায় না লাগানো হয়, তাহলে জীবনের তৃষ্ণা মেটে না। তাই জন্মটাই ঠকের মূল্য। আমরা যে ঠকে আছি, এই জন্মটাই সেই ঠকের মূল্যায়ন করছে। জন্মটাই ঠকের মূল্য, তাইতে ঠকা হয় অনিবার। আসা যাওয়া শুধুই ঠকা, এসব ঠকেরই হাট বাজার। লালন শাহ একটা গান আছে, বেদ বিধির পর শাস্ত্র কানা, আর এক কানা মন আমার, এসব দেখি ঠকের হাট বাজার। কষ্ট নেবেন না, শাস্ত্র বলছে বেদ বিধি পর শাস্ত্র কানা, আর এক কানা মন আমার, এসব দেখি ঠকের হাট বাজার। এক কানা কয় আর এক কানারে চল যাবি নাকি ভব পারে। তাহলে এই আসা যাওয়া শুধুই ঠকা, ঠকেরই হাট, ঠকের বাজার। কোথায় কোথায় ঠকেছি? ভাবুক বলছে, বাবা একদিন মায়ের সনে ঠকেছিল রতিরণে, আমার মায়ের ঠকা গর্ভদানে, যে ঠকাতে জন্ম আমার। মায়েরা লক্ষ্য করে শুনুন কোথায় ঠকেছি আমরা, অতি সূক্ষ্ম তত্ত্ব। ওই বঙ্কিমচন্দ্র সাহিত্য সম্রাট, ওনার লিপিবদ্ধ যা আছে সবাকার বোধগম্যের বাইরে ওনার লেখনী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার ছাত্ররা বলছেন, গুরু মহাশয় আপনার লেখনী তো বুঝি, কিন্তু সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের লেখনী তো বুঝি না।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বললেন, ওটা বাবা তোমাদের জন্য নয়, ওটা আমার জন্য। তোমরা শিক্ষায় যখন পারদর্শী হবে তখন বুঝতে পারবে। এই কথোপকথন করতে করতে একদিন বঙ্কিমচন্দ্র ওই শরৎচন্দ্রের শিক্ষা কেন্দ্রে এলেন। এসে ছাত্রদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা বলো তো, আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, তার উত্তর হা বা নায় জবাব দেবে। বঙ্কিমচন্দ্র জিজ্ঞাসা করল, আচ্ছা বলো তো, নারী বিধবা হলে স্বামী লজ্জা পায়, নারী বিধবা হলে স্বামী লজ্জা পায়, কথাটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ নাই প্রতি উত্তর করবে। সকল ছোট ছোট ছেলেরা হেসে উঠেছে, কারণ এ কথা তো সবাই আমরা বুঝি। নারী বিধবা হলে স্বামী লজ্জা পায়, নারী যখন বিধবা হয় স্বামী কি আর বেঁচে থাকে? লজ্জা পাবে কোথায়? স্বামী তো দেহান্তর বা মৃত্যুবরণ করার পরেই নারী বিধবা হয়। সকলে হেসে উঠেছে, বলছে স্যার আপনার প্রশ্নটা সঠিক হয় না। কিন্তু একটা ছেলে হাসে নাই। দৃষ্টিগোচর করলেন বঙ্কিমচন্দ্র, জিজ্ঞাসা করলেন, বাবু তুমি কেন হাসলে না? বলছে ছেলেটা, আমি উত্তরটা দেই, ছোট্ট ছেলে। বলছে সুন্দর কথা, আজকে তোমার মাধ্যম থেকে জগৎবাসী শ্রবণ করবে। বলছে বি মানে শূন্য, দবা মানে কাপড়। নারী যদি কাপড় শূন্য হয় স্বামী অবশ্যই লজ্জা পায়। আজকের আমরা জ্ঞানের পরিধি অনেক স্বল্প, আক্ষরিক শিক্ষায় তো আমরা শিক্ষিত হয়েছি, কিন্তু অনেক শিক্ষা শিখে এসেছি। মাকে বললাম, ওমা তুমি ওই গোবর ছড়া কেন দাও, ওই ধূপবাতি কেন জ্বালাও? মা অশিক্ষিত কিনা, মা বলছে কেন জ্বালাবো না, কেন সন্ধ্যা প্রদীপ দিব না? বলে না না, কোনো গ্রন্থে লেখা নেই, পাইনি আমি। মা বলছে তাই? মা ছেলে শিক্ষিত, মা বলছে তাই, ঠিক আছে, কাল থেকে আর জ্বালাবো না, আর গোবর ছড়া দেব না, ঝাড়ু দেব না। ওই ছেলেটা পরের দিন সকালে ভ্রমণ করতে করতে নদীর পার দিয়ে পদচারণা করছিল। দেখে ওখানে সাতখানা জাহাজ ভিড়ানো আছে। ডাক দিয়ে বলছে, আচ্ছা বলো তো এই জাহাজের মধ্যে কি ভরা আছে? ওখান থেকে উত্তর এলো, সাতখানা জাহাজে শুধু গ্রন্থ ভরা।
তখন ছেলেটা মনে মনে ভাবলো, আমি কখানা গ্রন্থ পাঠ করেছি, আমার মাকে তো ভুল নিদর্শন দিয়েছি। বাড়িতে এসে মাকে চরণ জড়িয়ে ধরে বলছে, মা আমি সে শিক্ষা শিখি নাই যে তোমাকে নসিহত দিতে পারি, তোমাকে উপদেশ দিতে পারি, তুমি আমাকে ক্ষমা করো। তাহলে আমরা সেই জ্ঞান গুরুর সান্নিধ্যে গিয়ে আমরা আয়ত্ত করব, তারপরে সাধুর মুখের ভাষা বোঝার চেষ্টা করব। তাহলে জন্মটাই ঠকের মূল্য আমাদের। আমার মায়ের ঠকা গর্ভদানে, যে ঠকাতে জন্ম আমার, আমি ঠকেছি জন্মগ্রহণ করে। এই ঠকের দেশে জন্ম নিয়া প্রথম ঠকা দুগ্ধ খাইয়া, ওই যে লিখেছেন না, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। ঠকের দেশে জন্ম নিয়া প্রথম ঠকা দুগ্ধ খাইয়া, মহাঋণে ঋণী হইয়া শোধ হলো না দুধেরই ধার, তাইতে ঠকা হয় অনিবার। জন্মাবধি নিরবধি হয়েছি জেলের কয়েদি, পার হইতে ভব নদী ভেবে না পাই কুল কিনার। ঠকের দেশে আসি ঠকে, সামনেও ঠকা পরলোকে। আমরা অনেক কিছু ভেবে থাকি যে সাধুসঙ্গ করছি, বড় বড় মহোৎসব করছি, বড় বড় নামযজ্ঞ দিচ্ছি, মনে হয় বস্তা বস্তা পুণ্যফল অর্জন করেছি, স্বর্গে গিয়ে ওই পুণ্যফল ভেঙে ভেঙে খাবো, সম্ভব নয়। ঠকের দেশে আসি ঠকে, সামনেও ঠকা পরলোকে, কেহ নাই রজ্জবের দুঃখে, দয়াল তুমি একমাত্র ভরসা আমার। তাই এই ঠকের দেশ থেকে আমাদের জিতে যেতে হবে। এই জিততে হলে আমার হরি দর্শন, আমার তারক গোসাইয়ের যে আদর্শ, লীলামৃতের যে গুণকীর্তন একটু অঞ্চলে বেঁধে বাড়ি নিয়ে যেতে হবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। গঙ্গাচরণা করে বাস কার্তিক বৈরাগী, ঠাকুরের নিষ্ঠ ভক্ত প্রেম অনুরাগী। অনেক কোলাহল হচ্ছে। শ্রীগোলক পাগলের ছিল প্রাণাধিক, স্নেহভরে ডাকিতেন কোথায় রে কার্তিক। একদা গোলক চাঁদ ভক্ত সবই ভেরে, উপনীত গঙ্গাচরণা কার্তিকের ঘরে। কার্তিকের স্ত্রী হয় শ্রীমতী অম্বিকা দেবী, সর্বদা কাটায় দিন গোলকচাঁদ ভাবি। কার্তিকের তনুমাখা শ্রীহরি প্রেম রসে, সর্বদা বেড়ায় হরি প্রেম নীরে ভেসে। তাহার চরিত্র গুণ না যায় বর্ণন, হরি লীলামৃত গ্রন্থে লিখেছে রস।
এই গোলক পাগল, যিনি আমার অশ্বিনী কর্তার বাবার গুরুদেব ছিলেন, উনি কীর্তন করতে করতে গঙ্গাচরণায় একদিন গেলেন। সেখানে গিয়ে আমার কার্তিক বৈরাগী যিনি, তাহার অর্ধাঙ্গিনী, ওনাকে আশীর্বাদ দিলেন। আশীর্বাদ করলেন। কি বলে আশীর্বাদ করলেন? বললেন, যা মা, আমার হরিচাঁদের আশীর্বাদে তোর একটা পুত্র হবে, তুই গর্ভিণী হবি, পুত্র ভূমিষ্ঠ হলে তার নাম অশ্বিনী রাখবি। অনেক লম্বা প্রসঙ্গ, তাই সময়ের দিকে লক্ষ্য করে, সময়ের ঘড়ি টিক টিক টিক, সময় বহিয়া যায় নদীর স্রোতের ন্যায়, যে ইহা বুঝিল না ধিক তারে শতধিক। তাই সময়ের দিকে লক্ষ্য করে মূল বক্তব্যে আসি। অশ্বিনী কর্তার জন্ম বিবরণে গোলক পাগল যখন সকল ভক্তবৃন্দকে বলল, এই তোরা ঘরে প্রবেশ করলে পয়ার ছন্দ বলিতে বলিতে প্রবেশ করবি। এই দৃশ্য পাগল বাহিরে এসে এখন সকল মনে মনে ভাবছে, আমি তো কোনো ছন্দ কোনো শ্লোক জানি না, তাহলে আমার ঘরে প্রবেশ করা হবে না। পাগল এসে সকলকে মুষ্ঠাঘাত চপেটাঘাত করে বলছে, ঘরের মধ্যে প্রবেশ করো। কিন্তু যারা শ্লোক বলতে পারে না তারা তো যেতে অক্ষমতা প্রকাশ করছে। কিন্তু ওই পাগলের মুষ্টাঘাতে, ওই পরশে কেমন যেন কবিত্বের ফুল বাগান ফুটে উঠেছে। এক ভক্ত অমনি উচ্চস্বরে বলতে লাগলেন, জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস। এই বলে গৃহে প্রবেশ করলেন। আর একজন বলছে, জয় জয় তারক চাঁদ, জয় গোলক চাঁদ, জয় জয় হীরামন, জয় বদন চাঁদ, জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় রামচাঁদ খেপার জয়। এই মহা নামের চরণতরি পাই যেন অন্তিম সময়। এই বলে প্রবেশ করছে। আর একজন বলছে, শত জনমের পাপ নিমিষে হয় দূর, হৃদয় আশ্রমে বসে বসে আছে শ্রীহরি ঠাকুর। কহ হরি গাহ হরি লহ হরি নাম, দেহখানি হবে নিত্য শ্রী বৈকুণ্ঠ ধাম। লক্ষ্মী মাতা শান্তি দেবী অশান্তি নাশিনী, হরি মনে ফেরে সদা বৈকুণ্ঠ বাসিনী। আর একজন বলছে, সংসার অসার সব সংমাত্র সার, শ্রীহরি বাততি বিশ্বে, শ্রীহরি বা ব্যতীত বিশ্বে কিছু নাই আর। হরিনাম মহামন্ত্র করতাই সার, নাম বলে ভবসিন্ধু হয়ে যাবি পার। এইভাবে প্রবচন, এইভাবে শ্লোক বলতে বলতে অশ্বিনীর আমার কার্তিক বৈরাগীর গৃহে প্রবেশ করলেন। কার্তিক বৈরাগী গৃহী অম্বিকা গৃহিণী, ব্রজগণ সে কার্তিক অম্বিকা গোপিনী। মৃত্যুঞ্জয় দশরথ আসি তার স্থান, সবে বলে করহ মায়ের স্তন্য দুগ্ধ পান। অক্ষর বিশ্বাস রামকুমার বিশ্বাস দুগ্ধ পান করে দোহে পরম উল্লাস। পাগল ধরিয়া সেই অম্বিকার মুখে দুগ্ধ পান করে আর মা বলিয়া ডাকে, বলে মাগো এইবার হইবিনি গর্ভিণী, হইবি গর্ভিণী, ছেলে হবে নাম তার রাখিও অশ্বিনী। এই যে বর প্রাপ্ত হলো, মাসের পর মাস দেখা দিল শুভক্ষণ শুভ লক্ষণ, হেরিতে হেরিতে হইতে ভাবেতে মগন। কার্তিক বৈরাগী নিজ রমণীর সনে মহাভাবে হয় মত্ত আনন্দিত মনে। শ্রী অম্বিকা হৃদি মাঝে ভাবিয়া গোলকে, স্বামীর চরণ পূজা করিত পুলকে। এইভাবে কিছুদিন বিগত হইল, অম্বিকা দেবীর অঙ্গে সৌন্দর্য বাড়িল। দিনে দিনে দিন কাল ঘনিয়ে এলো। বুঝি না প্রভুর মনে কিবা মন, কিবা মনসাজ, কি দিয়ে কি করে মোর প্রভু হরিচাঁদ। এসে 10 মাস গত হইল যখন শ্রী অশ্বিনী মর্তধামে করে আগমন। 1280 সালে কার্তিক মাসেতে অতি শুভক্ষণে হয় সাতী নক্ষত্রেতে। এইক্ষণে যে জনার সন্তান জন্মিবে, নন্দন হইলে পূজ্য সবাকার হইবে, কন্যা হলে ভাগ্যবতী হবে ধরা মাঝে, সাথী সাধী সত্যি হবে সেই রমণী সমাজে। এইক্ষণে শ্রী অম্বিকা প্রসব করিল, ধাত্রীগণ মুহুর মুহুর জয়ধ্বনি উলুধ্বনি।
জয় জয় প্রেমিক রত্ন শ্রী শ্রী অশ্বিনী গোসাই প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। শান্তি হরি সত্য ভামা গুরুচাঁদ প্রতি প্রেমানন্দে।
হরিধ্বনি বল, হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
সময়ের সঙ্গে সঙ্গে আমার অশ্বিনী কর্তা শশিকলার ন্যায় আস্তে আস্তে বেড়ে উঠল। যখন বিকশিত জ্ঞানের অধিকারী হলো, তখন আমার অশ্বিনী কর্তার দেহে প্রেমের ভাব সঞ্চারিল। অতি কৈশোর বেলায় গুনগুন স্বরে হরি বলে কান্না করত। এমতো অবস্থায় অশ্বিনীর এই উন্মাদ ভাব দেখে কার্তিক বৈরাগীর মনে বড় ভয় হয়। দুঃখের বিষয়, আমার অশ্বিনী কর্তা মাতৃহারা হয়ে যায়। ওই গঙ্গা চরণা নদীর পাশে গিয়ে মা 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 বলে কাঁদে। কারণ মা হারা যে কি যন্ত্রণা, মাহারা পুত্র বিনে কেউ জানে না। এই জগতে যে সকল সন্তানরা মমতাময়ী করুণাময়ী মাকে হারিয়েছে, সেই জানে শুধু মায়ের যন্ত্রণা। আমার অশ্বিনী নদী তীরে বসে চোখের জল ঝরছে অবিকল, আর মায়ের বিরহে বক্ষ ভেসে যাচ্ছে। করুণ ক্রন্দনে, করুণ ক্রন্দনে গঙ্গা মা রইতে পারল না। মানবী রূপ ধরে এসে অশ্বিনীকে ডেকলো, আয় বাবা, তুই অমন করুণ সুরে মামা বলে ডাকছিস, আমি যে আর সইতে পারছি না, আয় আমার বক্ষে আয়, আমার কোলে আয়। কিন্তু অশ্বিনীর যে কান্না, মা গঙ্গা ভাবছে আমার কাছে কি এত মমতা গচ্ছিত আছে, আমি আমার অশ্বিনী সন্তানের চোখের জল মুছাতে পারবো? কেমন কান্না। মা সারাদিন অশ্বিনীকে আদর দিল। এদিকে অশ্বিনী পিসিমা যিনি ছিলেন খোঁজে বের হলেন। অপরাহ্নে সায়ংকালে সন্ধ্যা লগনে অশ্বিনী মা গঙ্গার কাছ থেকে বলে, আমি এখন বাড়ি যাই মা, আমাকে খুঁজবে, কারণ আমি মাতৃহারা সন্তান কিনা। পিসিমাতা যখন অশ্বিনীকে দর্শন করলো, বলে কোথায় ছিলি বাপ এতদিন, এত সময়? বলে আমি মা মা বলে কেঁদেছিলাম, তাই জলের মধ্য থেকে মা গঙ্গা এসে আমাকে সারাদিন তার কোলে, তার মাতৃত্ব, তার বৎসল্য আমাকে দিয়েছে, মাতৃসুধা পান করিয়েছে। পিসিমা অশ্বিনীকে জড়িয়ে কাঁদলো, আহারে এমতো অবস্থায় যখন 4-5 বছর বয়স হলো, একদিন মহানন্দ পাগল এলো কার্তিক বৈরাগীর আহ্বানে। মনে মনে ভেবেছে, এমন মহাপ্রেম আমি কোথায় গচ্ছিত রাখি, কার কাছে ধরে দেই। মহানন্দ পাগল এলে ওই ছোট্ট অশ্বিনীর হাতে একটা ছোট্ট কাগজ ছিল, ওই কাগজটা নিয়ে মহানন্দর হাতে দিল। দেখো তো অশ্বিনীর হাতে ছোট্ট এই কাগজটা কি লেখা। ওই কাগজে লেখা ছিল, কি ধনে তুষিব গুরু দিবানিশি ভাবে হৃদয়, আমি তোমার ধন তোমায় দিয়ে বসে আছি তোমার আশায়। মহানন্দ পাগল অপলক নয়নে অশ্বিনীর দিকে তাকাচ্ছে। আহারে, এত গুরু প্রেম, এত হরিচাঁদ হরিতে আরতি, না জানি কি আছে এর ললাটে লেখা। কালে কালে অশ্বিনী বয়সে পা দিয়েছে, এখানে সেখানে কর্ম করে। আমার পুনঃভাবে গোলক পাগলের কাছে কার্তিক বৈরাগী অনুমতি নিল, অশ্বিনীকে কার চরণে অর্পণ করব? বলল, মহানন্দ পাগলের কাছে ধরে দাও। যখন আগ্রহ করলেন, মহানন্দ পাগল মনে মনে ভাবল, এমন মহাপ্রেম, এমন সুহৃদয় যার চোখের জলে বিশ্বপতি বাধা পড়ে, এই প্রেমকে তো আমি একা সামাল দিতে পারবো না। তখন সঙ্গে নিলেন তারক চাঁদকে। দুই গুরুর কাছ থেকে কৃপা প্রাপ্ত হলেন আমার অশ্বিনী কর্তা। মহানন্দ পাগল দীক্ষা দিয়ে অশ্বিনীকে বলছে, অশ্বিনী রে, এইবার তোর মনের বাসনা যে যা ছিল আমার স্মৃতে তাই আজকে তোরে দিলাম প্রীতে, তুই এইবার সেই নাম জপ করে তোর মনের বাসনা তুই যা চাবি তাই পাবি। আমার অশ্বিনী গোসাই মহানন্দর দেওয়া ওই মহানাম জপ করে তার মনে একই আকাঙ্ক্ষা, হে দয়াল হরিচাঁদ শান্তিমাতা, তুমি এসে দাঁড়াও। যখনই অশ্বিনী গোসাই আহ্বান করলেন, মহানন্দ পাগলের হৃদে এসে আমার যুগল রূপ এসে দাঁড়ালো। মহানন্দরে প্রেমের গঙ্গা বইতে লাগলো।
মহানন্দ পাগল বা আমার গুরু জীবন ধন্য। অশ্বিনী রে, আমি কত জনম জনম সাধনা করে আমার এই হৃদাসনে সেই যুগল মূর্তি বসাতে পারিনি, আজকে তোর করুণায় তাদের আমার দর্শন হলো বা সাক্ষাৎ হলো। ধন্য তুই, ধন্য। এমন শিষ্য আছে কজন ধরায়, যে শিষ্য গুরুর মনের খবর লয়। আমার অশ্বিনীকর্তা গুরুর মনের খবর নিয়েছে। সময়ের সাথে সাথে অশ্বিনীকে দিয়ে কবিগান শেখানো হলো। কিছুদিন কবিগান গাইল। একদিন কবি রসরাজ তারক সরকারকে বলল, বাবা আমি কবিগান গাবো না। বলে, কি বলিস, তোকে সবাই ভালো বলে, কবিগান কেন গাবি না? বলছে, বাবা কবিগানে পক্ষে বিপক্ষে গান গাইতে হয়, কখনো ঠাকুরকে বিপক্ষে রেখে ঠাকুরকে গালমন্দ করতে হয়, বিভিন্ন বিভিন্ন টিপ্পনি করতে হয়। আমি যখন ঠাকুরের বিপক্ষে দাঁড়িয়ে ঠাকুরের বিরুদ্ধে আচরণ করি তখন আমার বড় কষ্ট হয়, আমি পারি না আমার হরিচাঁদ ঠাকুরের বিরুদ্ধে কথা বলতে, আমাকে কষ্ট হয়, তুমি আমাকে ক্ষমা করো। কতটা ভালোবেসেছিল ঠাকুরকে। এমতো অবস্থায় আমার অশ্বিনী কর্তা ধীরে ধীরে একদিন প্রতি বুধবারে ওরাকান্দি যেত। দক্ষিণ দেশ থেকে আমার গোপাল সাধুর দল এসেছে। মনে মনে ভাবছে, চলো আমার অশ্বিনীদার গৃহ ভবন থেকে একটু ঘুরে যাই।